বাড়িতে যদি দুটো সেদ্ধ আলু আর এক বাটি চিড়ে থাকে তা দিয়ে তৈরি করে নিতে পারেন এই চটপটা স্ন্যাক্সটা। চলুন শুরু করা যাক। আমি এখানে এক বাটি চিড়ে নিয়ে নিলাম। প্রথমে এটাকে জল দিয়ে দুবার বেশ ভালো করে ধুয়ে নেব, আর তারপরেই অল্প একটু জল দিয়ে এটাকে জাস্ট পাঁচ দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। ছোট একটা গাজরকে আমি গ্রেট করে নিয়েছি আর অর্ধেকটা ক্যাপসিকামকেও একদম কুচি করে নিয়েছি। এরপরে আলু সেদ্ধটাকে একটু ম্যাশ করে দিয়ে দেবো এর মধ্যে। আমি এখানে দুটো আলু সেদ্ধ দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, আর খুব অল্প একটু হলুদ গুঁড়ো দেবো। হাফ চামচ আজওয়াইনকে একটু হাতে ঘষে দিয়ে দেবো, আর এক চামচ ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেবো এর মধ্যে। অল্প একটু ধনেপাতা কুচিও দিয়ে দিলাম। এখানেই আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো, হাফ চামচ চাট মশলা দেবো আর এক পিঞ্চ গরম মশলা। সবশেষে লেবুর রস দেব। এবার এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে, একদম যাতে কোনো রকম লাম্পস না থাকে। আলুটাকে খুব ভালো করে মেখে নেব সব কিছুর সাথে। এখনই ভীষণ সুন্দর স্মেল আসছে। এবারে চিড়েটাকে আমি জল ঝরিয়ে নিয়েছিলাম, এটাকে ওপর থেকে দিয়ে দেব। আবারও খুব ভালো করে মেখে নেব। দেখুন মাখাটা হয়ে গেছে। এবার এর থেকে অল্প একটু নিয়ে লেচি মতো কেটে নিচ্ছি। এরপরে আমি এটাকে শেপ দিয়ে নেব। শেপটা অবশ্যই পছন্দ অনুযায়ী আপনারা চেঞ্জও করতে পারেন। আমি একটু কাটলেটের শেপ করে নিচ্ছি। দেখুন হয়ে গেছে। বাইন্ডিংয়ের জন্য আর কিছু লাগে না, চিড়েতেই হয়ে যায়। আমি প্রথমেই সমস্ত কাটলেটগুলোকে গড়ে নেব। আমি আজকে সম্পূর্ণ নিরামিষভাবে করছি। আপনারা যদি মনে করেন পেঁয়াজ রসুনও দিতে পারেন, তাতে আরও ভালো স্বাদ আসবে, তবে এটাও ভীষণ চটপটে হয়। এখানে শেপটা আমি একটুখানি হার্ট শেপের দিলাম, জাস্ট ওপর থেকে একটু প্রেস করলেই এভাবে হার্ট শেপ হয়ে যায়। এভাবে করলে দেখতে ভালো লাগে। দেখুন তৈরি করে নিলাম। প্রথমে আমি সমস্ত কাটলেটগুলো গড়ে নিলাম। এরপরে এগুলোকে ফ্রাই করার জন্য আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি। আজ আমি শ্যালো ফ্রাই করব, ডিপ ফ্রাই করব না, তাই খুব অল্পই তেল দিলাম। তার মধ্যে তেলটা ভালো মতো গরম হতে একে একে কাটলেটগুলো দিয়ে দেব। এটা ডিপ ফ্রাই করলে আরও বেশি মুচমুচে হবে, তবে এভাবেও খেতে খুব ভালো হয়। গ্যাসের ফ্লেমটা আমি এখন মিডিয়ামে করে এটাকে ফ্রাই করব। প্রথমে কিন্তু পাল্টাবো না, একটু সেট হয়ে যেতে দেবো, তারপরে খুব হালকা হাতে এটাকে পাল্টে নেব, তা নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। দেখুন সমস্তগুলোই আমি খুব হালকাভাবে পাল্টে দিচ্ছি।
এবার অপর পিঠটাও খুব ভালো করে সেঁকে নেব। ভিডিওটা পুরো দেখবেন, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটাকেও প্রেস করে নেবেন। দেখুন সুন্দর কালার চলে এসছে। এভাবে উল্টে পাল্টে যখন বেশ ভালো মতো ফ্রাই করা হয়ে যাবে তখন আমি এগুলোকে বের করে নেব। আমার এটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি একে একে প্লেটের মধ্যে বের করে নিচ্ছি। এবারে আরও যেগুলো আমি গড়ে রেখেছিলাম সেগুলোকেও তেলের মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে গোল্ডেনভাবে কালার আসা অবধি এটাকে ফ্রাই করে নেব। আপনারা এটা তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন, যখন কোনো গেস্ট আসবে তখন সে সময় অল্প তেল দিয়ে এটাকে ফ্রাই করে নিলে ভীষণই ভালো হয় খেতে। আর বিকেলে চায়ের সাথে তো এটা দারুণ লাগে। আজ আমি এটা সসের সাথে সার্ভ করলাম। চলুন এবার এটাকে টেস্ট করে দেখা যাক। দেখুন ভেতর অবধি খুব ভালোভাবে কুক হয়েছে আর ভীষণ মুচমুচে হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, কেমন হয়েছে জানাবেন। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ।